আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আপনাদেরকে দেখাবো আমার বাড়ির পাশে পড়ে থাকা একটি ছোট্ট জায়গা, যা এতদিন ধরে আগাছায় ভরা ছিল, কেউ কাজে লাগায়নি। অনেকেই হয়তো এমন জায়গা খালি ফেলে রাখেন, কিন্তু আজ আমি ঠিক করেছি এই জায়গাটাকে কাজে লাগাবো। সকালে একটু সময় নিয়ে প্রথমে পুরো জমির আগাছা পরিষ্কার করতে শুরু করলাম। দেখুন কত ঝোপঝাড় জমে আছে। হাতে কোদাল, কাস্তে নিয়ে ধীরে ধীরে পরিষ্কার করে ফেললাম। জমিটা পরিষ্কার হয়ে গেলে মনটাই ভালো হয়ে গেল, যেন নতুন করে প্রাণ ফিরে পেল। বন্ধুরা, এখন শুরু হলো আসল কাজ। আজ আমি এই জমিতে পেঁয়াজ, রসুন আর আলু রোপণ করব। আমাদের দৈনন্দিন রান্নায় যেসব জিনিস প্রতিদিন লাগে, সেগুলোই আমরা নিজের বাড়ির পাশের ছোট্ট জায়গায় উৎপাদন করতে পারি। এতে বাজারে দৌড়াদৌড়ি কমে যাবে, খরচ কম হবে, আর সবচেয়ে বড় কথা, নিজের হাতে করা চাষের ফসল খেতে যেমন সুস্বাদু, তেমনি স্বাস্থ্যকর। প্রথমে মাটি নরম করে নিলাম, তারপর সুন্দর করে ছোট ছোট বেড তৈরি করলাম। এবার এক এক করে রসুনের কোয়া, পেঁয়াজের বীজ আর আলুর টুকরো রোপণ করতে শুরু করলাম। দেখুন কি সুন্দরভাবে সারি করে বসিয়ে দিচ্ছি, যাতে গাছগুলো বড় হলে পরস্পরের সাথে লেগে না যায়। বন্ধুরা, যারা এই ভিডিও দেখছেন, আপনাদেরও অনুরোধ, বাড়ির সামনে, পিছনে অথবা ছাদের কোনায় ছোট্ট জায়গা যদি খালি থাকে, সেগুলো একেবারেই ফেলে রাখবেন না। সামান্য জায়গা দিয়ে আপনি অনেক কিছু চাষ করতে পারবেন। নিজের হাতে উৎপাদন করা শাকসবজি শুধু টাটকা নয়, বরং এতে থাকে না কোনো ক্ষতিকারক রাসায়নিক। আজ আমি যেগুলো রোপণ করলাম, পেঁয়াজ, রসুন, আলু, এগুলো যতটা সহজে চাষ করা যায় ততটাই দরকারি। কিছুদিন পর যখন গাছগুলো বড় হবে, আবার আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। তাই সবাইকে বলছি, জমি ফেলে না রেখে চাষাবাদ করুন, নিজের পরিবারের জন্য স্বাস্থ্যকর খাবার উৎপাদন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।